SSC 25 batch.
We made it.
We made it.
We got the GPA 5.
Yes.
You got কত?
GPA 5.
Golden A plus.
Golden A plus. কতটুকু খুশি?
খুব বেশি খুশি।
একটু উল্লাস দেখান। তো আজকে যে রেজাল্ট পাইছেন, গতকালকে কি কোনো ঘুমাতে অসুবিধা হয়েছে?
খুব বেশি। গতকাল সকাল থেকে শুরু হয়ে আজকে দুপুর পর্যন্ত অবস্থা খুব টাইট ছিল।
2 ঘন্টা ঘুমাইছি।
সেম অবস্থা, সেম। দোয়া করতেছি খালি যাতে ভালো কিছু একটা হয়, আর আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে রেজাল্ট।
প্রিপারেশন কেমন নিয়েছিলেন?
আলহামদুলিল্লাহ ভালোই নিছি। কষ্ট তো করছি।
এখন পরিবারে তো সবাই খুশি কিনা?
হ্যাঁ, খুব খুশি, খুব খুশি।
আচ্ছা, আমরা একটু জানার চেষ্টা করব। আমরা একটু বলে রাখি, অর্থাৎ আমি এখন অবস্থান করছি Sylhet এর শাহিদগাঁ স্কলার্স হোম ক্যাম্পাসে। এখানে ফলাফল হচ্ছে 99.40, অর্থাৎ প্রায় 100, প্রায় শতভাগ পাশের হার এখানে Sylhet স্কলার্স হোমে। এক মুহূর্তে মিষ্টি বিতরণ করা হচ্ছে, স্যারের পক্ষ থেকে মিষ্টি বিতরণ করা হচ্ছে স্টুডেন্টদেরকে।
জি, অনেক খুশি লাগতেছে, আসলে কিছু বলার নাই এখনো পর্যন্ত।
মিষ্টি বিতরণ করছেন স্টুডেন্টদের মধ্যে। আমরা এখন দেখতে পাচ্ছি Sylhet স্কলার্স হোম আর শাহিদগাঁ ক্যাম্পাসে অবস্থান করছি। স্যার নিজের হাতে স্টুডেন্টের মধ্যে মিষ্টি বিতরণ করতেছেন। আমরা যদি বলে থাকি, Sylhet এ যদিও রেজাল্টের অবস্থা খুব একটা ভালো নয়, কিন্তু স্কলার্স হোম এক্ষেত্রে সম্পূর্ণ ব্যতিক্রম। সেখানে পাশের হার হচ্ছে 99.40%, অর্থাৎ প্রায় 100। তা অবিশ্বাস্য, এটা বলা চলে। স্যার খুব খুশি হয়ে মিষ্টি বিতরণ করতেছেন। সব স্টুডেন্টরা আসলে মিষ্টি খাচ্ছে।
আমি
মিষ্টি খাইলেন স্যারের কাছ থেকে, খুশি কিনা?
অনেক খুশি, ভেরি হ্যাপি।
মিষ্টি কি স্বাদ আছে?
হ্যাঁ, খুব খুব মজা, খুব মিষ্টি।
মিঠে না তিতা?
না, খুব মিষ্টি। হ্যাঁ।
যে বিষয়টা আমরা বলতে চাচ্ছি, অর্থাৎ এই Sylhet শাহিদগাঁ ক্যাম্পাসে উৎসবের আমেজ যখন বিরাজ করছে, সবাই খুব খুশি। আমরা একটু রেজাল্ট শিটটা আপনাদেরকে দেখিয়ে দিই। Sylhet শাহিদগাঁ, এখানে আপনাদের দেখেন, আপনারা রেজাল্ট শিটটা দেখতে পারেন, এটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। এখানে এ প্লাস পেয়েছেন 81 জন, এ পেয়েছেন 80 জন, এ মাইনাস পেয়েছেন 5 জন, বি পেয়েছেন 1 জন। টোটাল পাস হচ্ছেন 167 জন, অর্থাৎ একজন হয়তো অ্যাবসেন্ট থেকেছিলেন ওই কারণে। আর টোটাল রেজাল্ট হচ্ছে 99.40। অবিশ্বাস্য, অবিশ্বাস্য। আমরা যদি দেখাই আসলে সবার নাম এখানে মেনশন করা আছে, আপনারা সবার নাম এখানে মেনশন করতে পারছেন। সো স্যার এখন পিকচার তুলছেন, ফটোবন্দি হচ্ছেন সবাই। খুবই উচ্ছ্বসিত স্টুডেন্টরা। আপনারা জানেন, সিলেটের মধ্যে একটা নামকরা প্রতিষ্ঠান স্কলার্স হোম। তাদের কয়েকটি ক্যাম্পাস আছে, তাদের কয়েকটি ক্যাম্পাস আছে। এর মধ্যে আমরা শাহিদগাঁ ক্যাম্পাস এটা, সেখানে অবস্থান করছি। এখানে স্যাররা যেমন উচ্ছ্বসিত, ঠিক তেমনিভাবে স্টুডেন্টরা উচ্ছ্বসিত।
We made it!
সবাই কেমন লাগছে?
খুব ভালো।
আচ্ছা, আমাদের এসএসসি পরীক্ষার্থী যারা 2025 সালে পরীক্ষা দিয়েছে, তাদের এই অসাধারণ সাফল্যে সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। বিশেষ করে সকল অভিভাবকবৃন্দ যাদের আন্তরিক প্রচেষ্টা এবং আমাদের সকল শিক্ষকবৃন্দ যাদের আন্তরিক মানে প্রচেষ্টা এবং সহমর্মিতার মাধ্যমে এই সুন্দর একটা রেজাল্ট আমরা অর্জন করতে পেরেছি। সবাইকে আমি আবারও আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আগামীতে এইচএসসি পরীক্ষায় তারা আরো ভালো ফলাফল করবে, এই প্রত্যাশা রাখি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা সাংবাদিক এসেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
তো যে বিষয়টা আমরা বলা চলে, এখন উৎসবে আমেজে পরিণত হয়েছে সিলেটের শাহিদগাঁ ক্যাম্পাস। যেটা আমরা বলতে চাচ্ছি বারবার, সিলেটের মধ্যে একটা সুনাম অর্জনকারী প্রতিষ্ঠান হচ্ছে scholars home academy. তাদের কয়েকটি ক্যাম্পাস আছে, তার মধ্যে আমরা শাহিদগাঁ ক্যাম্পাসে আছি। অর্থাৎ শাহিদগাঁ ক্যাম্পাসে যারা স্টুডেন্ট আছে, তারা খুবই খুশি, খুবই আনন্দিত।
আমি তো আমার মেয়ে জিপিএ 5 পাইছেন। আচ্ছা। অনেক খুশি, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া। আমার মেয়ে অসুস্থ ছিল ম্যাথ পরীক্ষার দিন, তারপরে আল্লাহ যে এত ভালো রেজাল্ট হইছে, এর জন্য আমরা অনেক খুশি, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া। এত না, মোটামুটি একটু চঞ্চল টাইপের, কিন্তু আলহামদুলিল্লাহ রেজাল্ট ভালো হইছে। হ্যাঁ, হ্যাঁ।
যেটুকু বলতে চাচ্ছি, অর্থাৎ অভিভাবকরাও খুবই খুশি স্টুডেন্টের রেজাল্ট শুনে। যে কথাটি অবিশ্বাস্য, সিলেটে আমরা যদি রেজাল্টের হার বলি, সম্ভবত 68% না 73, এরকম অবস্থা।
অর্থাৎ আমরা বলে থাকি Sylhet এর মধ্যে টোটাল অর্থাৎ রেজাল্ট হচ্ছে 68% সামথিং। তবে তার মধ্যে একটু যদি আমরা স্পেসিফিকলি বলে থাকি, অর্থাৎ শাহিদগাঁ ক্যাম্পাসের রেজাল্ট হচ্ছে 99.40। অবিশ্বাস্য, ইনক্রেডিবল বলাই চলে। Sylhet আসলে একটা সুনাম অর্জনকারী প্রতিষ্ঠান হচ্ছে সাহিদগাঁ প্রতিষ্ঠান। আপনারা সবাই দেখতে পাচ্ছেন, এখানে ছেলেরা আসলে খুব একটা আনাগোনা নেই বললেই চলে আসলে। আপু, একটু বলেন আসলে আপনার রেজাল্টটা কি হলো?
Sir, golden A plus.
Golden A plus. পরিশ্রম কিরকম করেছিলেন, পড়াশোনা?
করছিলাম।
করছিলাম মানে ভালো করে করতে হতো।
ভালো করে বলো, ইন্টারভিউ যাচ্ছে, ভালো করে বলো।
কষ্ট করছি তো, পরীক্ষা ভালো হয়েছে তো খুশি আছি।
ছিল গোল্ডেন পাবেন এরকম নাকি? এটা তো
শুরুতে ছিল না, কিন্তু পাইছি আলহামদুলিল্লাহ।
না, আমি না। আমরা একটু দেখাই আসলে যারা অসংখ্য স্টুডেন্টরা এসেছেন, সেই স্টুডেন্টরা এসেছেন।
আমি golden A plus পেয়েছি, অনেক খুশি।
না, আমি মাইন্ড করছি, আমার বায়োলজিতে কেন 97?
বুঝি? হ্যাঁ, অনেক। আমাদের স্যাররাই তো সবকিছু করেছেন, স্যাররা, মা বাবারা, ওদের কারণে আজকে এ প্লাস পেয়েছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া।
ওইটা, হ্যাঁ, হ্যাঁ। একটু বলেন আসলে আপনার ছেলে তো আজকে রেজাল্ট হলো।
হ্যাঁ, আমি আসলে বাবা, আমি আসলে খুবই খুশি আজকের এই রেজাল্টে এবং এর জন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি স্কুল টিচার কর্তৃপক্ষের কাছে। সাথে সাথে আমার ছেলেও অক্লান্ত পরিশ্রম করেছে। সে আসলে তার যে স্টাডি ছিল, তার যে অধ্যবসায় ছিল, সেই অনুসারে এই রেজাল্টটা হয়েছে। 1300-র মধ্যে 1267 স্কোর করেছে। বাবা হিসাবে আমি গর্বিত এবং আমি তার এই রেজাল্টে খুবই খুশি। এই রেজাল্টের পিছনে তার যেরকম শ্রম রয়েছে, রয়েছে তার মারও অক্লান্ত পরিশ্রম। সেই সুবাদে আমি আমার ওয়াইফকেও ধন্যবাদ জানাচ্ছি।
আপনার রেজাল্টটা কি হচ্ছে?
আমি golden A plus পেয়েছি, প্রত্যেকটা সাবজেক্টেই A plus and GPA 5। 1300-র মধ্যে 1267 সিকিউর করেছি এবং রেজাল্টে খুবই খুশি।
এই রেজাল্টের ক্রেডিট কাউকে দিতে চান কিনা?
ফার্স্ট ক্রেডিট তো নিজেকে দেওয়া লাগবে আগে, তারপর তো টিচারদের অবদান এবং প্যারেন্টসের অবদান সব থেকে বেশি ছিল এর মধ্যে আমার। জি, ফার্স্ট, জি।
আসলে সবসময় দেখা যায় মেয়েরা রেজাল্ট
না, মেয়েরা তো সবসময় ভালো রেজাল্ট, না, এগিয়ে থাকে ছেলেরাই সবসময়। হ্যাঁ, ধন্যবাদ।
ভাই যেটা বলছেন, অর্থাৎ ছেলেরা এগিয়ে থাকে, তবে আমরা সবসময় দেখি আসলে মেয়েরাই এগিয়ে থাকে। তবে যে অনেকেই খুশি, আনন্দে আত্মহারা হয়ে পড়েছেন। আমরা এখন সবাই আসলে তাদের রেজাল্ট পেয়ে খুশি। Sylhet এ যদিও আসলে বলা চলে রেজাল্টের অবস্থা খুব একটা ভালো নয়, আর সম্ভবত 68 দশমিক সামথিং এরকম রেজাল্ট এসেছে। তার মধ্যে আমরা যে ক্যাম্পাসে এখন অবস্থান করছি, অর্থাৎ Sylhet এর শাহিদগাঁ স্কলার্স হোম ক্যাম্পাসে, এখানে রেজাল্ট ইনক্রেডিবল, এক কথা বলা চলে আনবিলিভেবল। মানে রেজাল্টের পরে হার হচ্ছে 99.40, অর্থাৎ অলমোস্ট 100 বলা চলে। এখানে 168 জন স্টুডেন্ট পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন। তার মধ্যে সম্ভবত 88টা, 80টা এরকম জিপিএ প্লাস এসেছে। আমরা একটু লাইভ থেকে বিদায় নিব। সো ধন্যবাদ সবাই।